মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে যাচ্ছে না, তার দুইটা যুক্তি আপনাদের সামনে পেশ করব। আর আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এতদিন ধরে জেনে আসছিলেন যে কলকাতার হয়ে মুস্তাফিজ খেলতে যাইতেছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটা নিউজ। আপনাদেরকে সত্যটা উন্মোচন করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, তারপর আপনারা বুঝতে পারবেন কথাগুলো কত যুক্তি কত অযৌক্তিক। টু the পয়েন্টে আসলে দেখা যায় যে মুস্তাফিজুর রহমান দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি আইপিএল খেলছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে, কিন্তু দুই হাজার পঁচিশ আইপিএলের মধ্যে নিজের নাম লেখাইছিল, কিন্তু কোনো টিমের হয়ে সুযোগ পায়নি, যার ফলে তিনি কোনো ফ্র্যাঞ্চাইজি পায়নি। কিন্তু সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ার এত গরম হয়ে গেছে যে মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে যেতেছে কলকাতার হয়ে, এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। নাম্বার ওয়ান পয়েন্টের মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন যে যদি কোনো বাংলাদেশিকে আইপিএলের মধ্যে কোনো ফ্র্যাঞ্চাইজি নেয় তাহলে তাদের ফেসবুক পেজ অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করে এবং এছাড়া আইপিএলের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে সেখানে পোস্ট করে শুধু ভিউ পাওয়ার জন্য। যদি বাংলাদেশি কোনো প্লেয়ারকে নিত তাহলে অবশ্যই কোনো না কোনো পেজের মধ্যে পোস্ট করতো। আর যে জায়গা থেকে তথ্যটা পাওয়া গেছে সেই জায়গাটা হচ্ছে একটা ভুয়া পেজ ছিল, সেখান থেকে তথ্যটা নেওয়া হয়েছে, যার মাধ্যমে বোঝা যায় যে কলকাতার হয়ে মুস্তাফিজ খেলতে যাচ্ছে না। সবচেয়ে মজা লাগলো যে মুস্তাফিজুর রহমান করলে আইপিএলের মধ্যে খেলতে যাইতেছে, কত যুক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানো হইতেছে। আসলে অন্তত হাস্যকর একটা বিষয়। মুস্তাফিজ যদি খেলতে যাইতো তাহলে মুস্তাফিজকে নিয়ে অবশ্যই পোস্ট করতো, যেটা দেখা গেছে Chennai Super Kings, Sunrise Hyderabad, Kolkata Kolkata তো করেই নাই, আবার অন্যান্য যারা ফ্র্যাঞ্চাইজির হয়ে মুস্তাফিজ খেলছে সানরাইজ হায়দ্রাবাদ, অবশ্যই পোস্ট করতো শুধু ভিউ পাওয়ার জন্য। যা বারবার আমরা দেখতে আসছিলাম যে যদি বাংলাদেশে কোনো প্লেয়ারকে নেয় বারবার তারা পোস্ট করে শুধুমাত্র ভিউ কমেন্ট লাইক পাওয়ার জন্য, কিন্তু মুস্তাফিজকে কলকাতায় নেয়ই নাই, কীভাবে তারা পোস্ট করবো? অফিসিয়ালি কোনোভাবে জানাই যায়নি মুস্তাফিজে খেলবো কলকাতার হইয়া, এটাও জানা যায়নি। এটার মাধ্যমে নিয়ে কত হট্টগোল হয়ে গেছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, মুস্তাফিজ খেলতে যাইতেছে, তাসকিন খেলতে যাইতেছে, সম্পূর্ণ একটা বুয়া।